আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা জানেন, বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য পৃথিবীর দুয়ার ধীরে ধীরে সংকুচিত হয়ে এসেছে। ইউরোপ বলেন, আফ্রিকা বলেন, মধ্য এশিয়া, কোথাও বাংলাদেশিদেরকে খুব সহজে ভিসা দিচ্ছে না। যারা ভিসা পাচ্ছে তারা খুব সৌভাগ্যবান, কাঠখড় পুড়িয়ে তারা ভিসা ম্যানেজ করছেন। এমন অবস্থা একটা সুখবর হচ্ছে, মধ্যপ্রাচ্যের একটি দেশ ওমান। এই ওমানে খুব দ্রুত সময়ের ভিতর সেখানে কাজের ভিসা ওপেন করতে যাচ্ছে। এই সুযোগটা বাংলাদেশি যারা বিদেশে আসতে চান, বিশেষ করে মোটামুটি একটা অ্যামাউন্ট 3-4 লাখ টাকা আছে, কোনো দেশে গিয়ে আর্থিকভাবে সচ্ছল হতে চান, তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ। কেননা আপনারা যদি মোটামুটি 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে মধ্যপ্রাচ্যের এই দেশে আসতে পারেন, তাহলে এখানে যেমন আর্থিক সচ্ছলতা পাবেন, একই সাথে পরবর্তীতে এখান থেকে ইউরোপ সহ পৃথিবীর অন্যান্য দিকেও মুভ করা যাবে। সম্প্রতি সময়ে আপনারা জানেন, ওমানের যে অথরিটি আছে তারা জানিয়েছে আগামী বা এক মাসের মধ্যেই ওমানের শ্রমিক ভিসা উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ লেবার ক্যাটাগরি যে ভিসাগুলো সেগুলো স্কিল এবং নন স্কিল উভয় ক্যাটাগরির ভিসা সেখানে উন্মুক্ত করে দেওয়া হবে। এক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে আসতেছেন তারা বাংলাদেশ যেসব রিকোয়ার্ড লাইসেন্সধারী এজেন্সি আছে, যারা কিনা বৈধভাবে ওমান সহ পৃথিবীর নানা প্রান্তে লোকজন নিয়ে যাওয়ার কাজ করে, তাদের মাধ্যমে আপনারা ওমানে আসতে পারবেন। আর যাদের কোনো না কোনো আত্মীয় স্বজন এই ওমানে আছে, তারাও চাইলে সেখানে কোনো আরবির মাধ্যমে বা সেখানকার লাইসেন্সধারী কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ভিসা ম্যানেজ করতে পারবেন। আপনারা কিভাবে এই ওমানে যাবেন সেটা আপনারা নিজেরাই ডিসাইড করে নেবেন। তবে এখন এই কঠিন মুহূর্তে যেহেতু বাংলাদেশিরা সহজে কোথাও ভিসা পাচ্ছে না, ভিসা হচ্ছে না বললে চলে, একটা দেশের শ্রমিক ভিসা খুলে দেওয়া এটা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। এটা কোনোভাবে মিস করা যাবে না। এটা যদি মিস করেন পরবর্তীতে কখন কোথায় ভিসা ওপেন হবে এটা কোনো নিশ্চয়তা নেই। সুতরাং যেতে পারবেন কিনা অন্য কোথাও সেটারও নিশ্চয়তা নাই। তাই আমি আপনাদেরকে বলবো, যারা কোনো দেশে আসতে চান, বিশেষ করে মিডল ইস্টে, দেখা গেল কি মিডল ইস্টের অন্যান্য দেশগুলো যেমন সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত কিংবা বাহরাইনে ছিলেন কোনো না কোনোভাবে, তারা চাইলে ওমানে কাজের বিষয় যেতে পারেন, এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এটার জন্য আপনাদের খরচ হবে 3 থেকে 4 লক্ষ টাকা। ক্ষেত্র বিশেষে যদি আপনারা খুব স্কিলফুল হয়ে থাকে, আপনাদের মাধ্যম ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে আরও কম টাকায় আপনারা ওমানে আসতে পারবেন। ওমানে কাজের বিষয়ে আসতে আপনাদের সময়ের প্রয়োজন হবে 2 থেকে 2.5 মাসের ভিতর, অনেক সময় সেটা 1.5 থেকে 2 মাসের ভিতর আপনারা ভিসা পেয়ে যাবেন। যদি বেতনের কথা বলেন, আপনারা থাকা এবং খাওয়া কোম্পানি প্রোভাইড করবে, অথবা শুধু টাকা কোম্পানি প্রোভাইড করার পরে বাংলাদেশি মুদ্রায় 50 থেকে 70 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আপাতত আপনাদেরকে এই সুখবরটা দিলাম যে ওমানে কাজের ভিসা ওপেন হচ্ছে। আপনারা যারা আসতে চান আপনারা আপনাদের ডকুমেন্টগুলো জোগাড় করে রাখেন, সব কিছু রেডি করে রাখেন, টাকা পয়সার যে ব্যাপার সেটাও জোগাড় করে রাখেন। আগামী এক মাসের ভিতর অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের শুরুতেই ওমানের কাজের ভিসা ওপেন করে দেবে। তখন একটা ভালো মাধ্যম ধরে আপনারা ওমানের কাজের ভিসা আসতে পারবেন। সুযোগটা মিস করবেন না। সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী কোনো বড় আপডেট পেলে এবং কাজের বিষয়ে আসার জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো নিয়ে বিস্তারিত বলবো। ততক্ষণ ভালো থাকবেন।